আচারি চিকেন রুটি, পরোটা, পোলাও, এমনকি সাদা ভাত সব কিছুর সাথেই বেশ ভালো লাগে খেতে। এটা বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। আপনাদের সঙ্গে শেয়ার করেছি আচারি চিকেন। এই আচারি চিকেনটি ব্রয়লার মুরগি দিয়ে রান্না করতে হবে এবং পুরো রান্নাটি সরষের তেলে করতে হবে। রান্না করার জন্য প্রথমে আমি কিছু ব্রয়লার মুরগির পিস ধুয়ে লবণ মাখিয়ে নিয়েছি। তারপরে একটি ননস্টিক প্যানে অল্প পরিমাণ সরষের তেল দিয়ে এর মধ্যে কিছু পাঁচফোড়ন দিয়ে 30 সেকেন্ডের মতো ভেজে নিয়ে মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে হাই হিটে 5 থেকে 6 মিনিট ভেজে নিয়েছি। হয়ে গেলে মাংসগুলো তুলে নিয়ে এর মধ্যে আরও কিছু পরিমাণে তেল দিয়ে দিয়েছি। দিয়েছি কিছু আস্ত শুকনো মরিচ এবং গোল করে কাটা পেঁয়াজ। এগুলো যখন ভালোভাবে ভেজে পেঁয়াজ যখন ব্রাউন কালার হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়েছি আদা বাটা এবং রসুন বাটা। একটু ভেজে কাঁচা গন্ধ চলে গেলে তারপরের মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে স্বাদ মতো লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষিয়ে যখন তেল উপরে উঠে এসেছে তখন এর মধ্যে দিয়েছি টমেটো সস। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস ব্যবহার করেছি। তারপরে আরেকটু ভেজে নিয়ে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিয়েছি। পরে লো আঁচে ঢেকে মাংসগুলোকে রান্না করে নিতে হবে, মাঝে মধ্যে নেড়ে দিতে হবে এবং তেল যখন উপরে উঠে আসবে তখন এটিকে নামিয়ে পরিবেশন করতে হবে। লো আঁচে ঢেকে আমি প্রায় 25 থেকে 30 মিনিট রান্না করে নিয়েছি। নামিয়ে উপরে কিছু ধনেপাতা দিয়ে।